পুরাণ মহাকাব্য ও নানান গ্রন্থে বারবার উঠে এসেছেন মা কালীর ভয়াল বর্ণনার কথা। দশমহাবিদ্যাদের মধ্যে প্রথম হলেন তিনি। শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে শুম্ভ নিশুম্ভ সঙ্গে যুদ্ধকালে মা চণ্ডীর ভ্রুকুটি কুটিল ললাট থেকে বেরিয়ে আসেন কালী। তিনি করাল বদনা, খটাঙ্গধারিণী, নরমালা বিভূষিতা, ব্যাঘ্রচর্ম পরিহিতা, শুষ্ক মাংসা, অতি ভীষণ রব করছেন তাই অতি ভৈরবী, অতি বড় হাঁ করে আছেন তাই অতি বিস্তার বদনা, তার জীব লকলক করছে তাই লোল জিবা, তার রক্তবর্ণ চক্ষু চোখের কোটরে ঢুকে আছে, উন্মুক্ত কেশরাশি, তার সিংহনাদে চারদিক প্রকম্পিত হয়ে ওঠে। হরিবংশ গ্রন্থে কালী শৃগাল রূপে বসুদেবকে যমুনা পার হয়ে গোকুলে যাওয়ার পথ নির্দেশ করেছিলেন। যদিও এখানে কালীর নাম উল্লেখ নেই, সরাসরি মহাদেবী বলা হয়েছে, কিন্তু এই বর্ণনা স্পষ্টই কোকমুখ, অর্থাৎ দেবী নিজেই শৃগাল বা নেকড়ের মুখ ধারণ করছেন। আবার কালিদাস তার রচনায় বলে গেছেন, রামের সাথে তারকা রাক্ষসীর যুদ্ধে তারকা রাক্ষসীর সাথে মা কালীর ভয়ঙ্করী মিলের কথা। আজকের আলোচনায় বিষয় আমাদের মূলত দেবী কালীর এই ভয়াল রূপের কারণকে নিয়ে। নমস্কার, Banglar Utsav ফেসবুক ও ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বাংলা ও বাঙালিত্ব বটেই, সমগ্র ভূভারতে বিভিন্ন দেবদেবী, লোককথা ও পূজাবিধি এসব নিয়েই আমাদের বিশেষ নিবেদন। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের পর বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন, এতে করে আমাদের কোনো ভিডিও আপডেট আপনাদের মিস হবে না। যখন জগতে কিছুই ছিল না তখন তিনিই ছিলেন, যখন কিছু থাকবে না তখনও তিনিই একমাত্র বিরাজমান থাকবেন। আদিতেও তিনি, আবার অন্তেও তিনিই থাকবেন। তিনি পরম বিদ্যা মহামায়া। মাকড়সা যেমন জাল বোনে, তবে নিজে কখনোই তাতে আবদ্ধ হয় না, তিনিও সব মায়ার ওপরে। তিনিই রোজ কোটি কোটি মানুষ, পশু, পাখি, ফুল, এমনকি জীবাণুর জন্ম দিয়ে চলেছেন, আবার নিজেই ভক্ষণ করছেন। তার শরীর অমৃতের ভাণ্ডার, আমরা সেখান থেকেই আসি, আবার সেখানেই ফিরে যাই। জগতে থাকাকালীন তিনি আমাদের পরীক্ষক, গুরু হয়ে আমাদের পথ নিদর্শন করেন, আবার জগতের ঊর্ধ্বে তিনি অমৃত সুধায় আমাদের স্নাত করাচ্ছেন। মাছের মতো সন্তান জন্মের পরেই তাকে খেয়ে ফেলছেন, আবার কখনো বিছের মতো নিজেকে সন্তানদের কাছে খাদ্যরূপে সঁপে দিচ্ছেন। এবার জেনে নেওয়া যাক দেবী কালীর এই রূপমূর্তিত্বের ব্যাখ্যা। দেবী কেন কৃষ্ণবর্ণা? আলোক বিজ্ঞানের মতে কালো কোনো পৃথক রং নয়, সকল রঙের মিশ্রণ বা সব রং একত্রে শোষিত হলে কালো দেখায়। তাই অনন্ত মহাকাশ কৃষ্ণবর্ণের।
ফলে কালো রং হল অনন্তের প্রতীক। দেবী কালীও প্রলয়কালে সমস্ত জগৎ নিজের মধ্যে বিলীন করে নেন, তাই তিনি কৃষ্ণবর্ণা। তিনি ব্রহ্মময়ী, তিনি গুণাতীতা হয়েও গুণময়ী। কালী করাল বদনা। কাল শব্দের অর্থ হল মৃত্যু, এরই স্ত্রীরূপ হল কালী। অর্থাৎ যিনি প্রলয়কালে স্বয়ং কালকেও কলন বা গ্রাস করেন তিনিই কালী। তাই তার রূপও ভয়ঙ্করী। তার করাল মুখমণ্ডলে সংহারকারিণী শক্তির প্রকাশ, অপরদিকে তার স্তনযুগল মাতৃত্বময়ী মোক্ষদায়িকা রূপের প্রকাশ। অর্থাৎ তিনি একদিকে দুষ্টের ঘোর নিয়তি, অন্যদিকে ভক্তের পালনকারিণী মা। দেবী লাল জিহ্বাকে সাদা দাঁত দিয়ে কামড়ে ধরে আছেন। এই রূপের তাৎপর্য অতি গূঢ়। লাল জিহ্বা রজগুণের প্রতীক আর সাদা দাঁত হল সত্যগুণের প্রতীক। লাল জিভকে সাদা দাঁত দিয়ে কামড়ে ধরে রাখার অর্থ হল সত্যগুণ অর্থাৎ জীবের মহৎ গুণাবলী দ্বারা রজগুণকে অর্থাৎ অহংকার, হিংসা ইত্যাদিগুলিকে দমন করা। এই রূপের দ্বারা তিনি সমগ্র জগৎকে আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দিচ্ছেন। দেবী ত্রিনয়নী। দেবীর তিন চোখ তিনটি আলোর প্রতীক, চন্দ্র, সূর্য ও অগ্নি। অজ্ঞান অন্ধকার বিধ্বংসী তিন শক্তির প্রকাশ। তিন চোখে দেবী অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে প্রত্যক্ষ করেন। উন্মুক্ত কেশ রাশি। কেশ বা চুল হল মায়া শক্তির প্রতীক। তিনি স্বয়ং মহামায়া, আর তার উন্মুক্ত কেশজাল হল সেই মায়াপাশ। তিনি মায়ার বন্ধন মুক্ত। কোমরের নিচ পর্যন্ত তার কেশ উন্মুক্ত, যা দিয়ে তার পশ্চাৎভাগ আবৃত, অর্থাৎ তাকে কেউ অতিক্রম করতে পারে না। দেবী চতুর্ভুজা। দেবীর চার হাত ওপর ও নিচে, উত্তর, দক্ষিণ ও পূর্ব পশ্চিমে বিস্তৃত, অর্থাৎ তিনি সর্বত্র বিরাজিতা। আর তার চার হাত সর্বক্ষণ ক্রিয়াশীল। তিনি চতুর্ভুজে খড়গ, মুণ্ড, বরাভয় ধারিণী। এর ব্যাখ্যা হল দেবী সৃষ্টি, স্থিতি, বিনাশকারিণী। তার হাতের খড়গ প্রলয়কালে ত্রিভুবন বিনাশিনী মহাস্ত্র। এ আসলে মানুষের অহংছিন্ন করার প্রতীক। সেই খড়গের আঁকা চোখ প্রজ্ঞা ও জ্ঞানের প্রতীক। সাধকের মুক্তির পূর্বে এই জ্ঞানরূপ অসির দ্বারা তিনি মুক্তিকামীর অষ্টপাশ ছেদন করেন। তাই তার এক হাতে নরমুণ্ড, অপরদিকে অভয় মুদ্রায় তিনি শরণাগত ভক্তকে সর্বদা রক্ষা করেন, আর বরমুদ্রায় তিনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, ভক্তি প্রদান করেন। মা কালীর গলায় 50টি নরমুণ্ডের মালা শোভা পায়। এই 50টি মুণ্ড আসলে 50টি বর্ণের প্রতীক, 14টি স্বরবর্ণ এবং 36টি ব্যঞ্জন বর্ণ। অর্থাৎ তিনি সর্ববিদ্যাময়ী এবং সর্বমন্ত্রময়ী।
কালী দিগম্বরী, কালী অনন্ত, তাতেই সৃষ্টি তাতেই শেষ। সেই অনন্তকে কোনোদিন জাগতিক বস্ত্রের আবরণে আবৃত করা যায় না। দেবী তাই নগ্নিকা বা দিগম্বরী, দশদিকেই তার বস্ত্র, তিনি লজ্জা ঘৃণা ভয় বর্জিত, তাই তিনি দিগম্বরী। তার সর্বাঙ্গে রক্তের ধারা, রক্তের লাল রং রজগুণের প্রতীক, অর্থাৎ এই রক্তধারা কর্মময়তার প্রতীক। দেবীর কানে দুটি বালকের শব, যার অর্থ নির্বিকার, নিষ্কাম এবং শিশুভাবাপন্ন সাধক মায়ের অতি প্রিয় এবং দয়াশীল। কালীর কোমরে কাটা হাত, তার কোমর আচ্ছাদিত কাটা হাতে। হাত হলো কর্মের প্রতীক, এখানে কাটা হাত তার অলঙ্কার, অর্থাৎ তিনি সকল কর্মের ধাত্রী ও ফলপ্রদাত্রী। দেবী এক পা শবরূপে শিবের বক্ষে স্থাপন করে দাঁড়িয়ে আছেন। এই সামনে এগিয়ে রাখা চরণ গতির প্রতীক। তিনি পশ্চাতের পদে অতীতকে এবং সম্মুখের পদে ভবিষ্যৎকে অধিকার করে গতিশীলা। আবার শিব পরম পুরুষ, কালী পরমা প্রকৃতি। শিব চৈতন্য শক্তি, কালী ক্রিয়া শক্তি। শিব স্থির, কালী গতিময়ী। গতি ঠিক রাখতে হলে স্থিরের উপর তার প্রতিষ্ঠা প্রয়োজন। আরেক মতে তিনি মহাকালকে নিজের পদতলে ধারণ করে সৃষ্টি স্থিতির ভারসাম্য রক্ষা করছেন। তাই তিনি সদাশিব মহাপ্রেত রূপে পদ্মাসনে আরীরা। দেবীকে মা বলে ডাকলেও তিনি আদপে আমার আপনার মায়ের মতো নন। আমাদের মা তার সৌম্য শান্তি স্থিতি রূপের নিদর্শন মাত্র। রমা রূপে তিনি আমাদের পালন করছেন। তিনি সকলের জননী। যে কুকুরটাকে তুমি বাড়ি থেকে বেরিয়ে ইট মারলে, যে মাছ দিয়ে তুমি আজ ভাত খেলে, যে শাক তুমি মাটি থেকে উৎখাত করে বেটে কেটে কুচিয়ে কাল খাবে, যার নামে আপনি আজ পাশের বাড়িতে নিন্দে করছিলেন, কিংবা পথচলতি ভিখারি, ফকির, বড়লোক, গুন্ডা, নেতা, সবারই তিনিই জননী। সবার ভালো তাকে দেখতে হয়, আমাদের ভালো তিনিই করেন। হ্যাঁ, সেই ভালোই যতক্ষণ না অন্য কারোর খারাপ হচ্ছে। আমাদের সকল মনের ইচ্ছাই পূরণ করেন তিনি যতক্ষণ না সেই ইচ্ছায় জগতে বিপত্তি হচ্ছে। তাই জন্যই তো তাকে অভিযোগ করা যায় ইচ্ছে না পূরণ হওয়ার জন্য। ইচ্ছার উৎসও তিনি, আবার আনন্দ দুঃখ সবই তার ইচ্ছায়। তিনি ইচ্ছাময়ী, লীলা করে লীলাময়কে যোগনিদ্রায় ঘুম পাড়িয়ে রেখেছেন, আবার তিনি জাগিয়ে যুদ্ধ করতে বলছেন। তিনি বিচিত্র, তাকে বোঝার সাধ্য মহেশ্বরের কিছুমাত্র রয়েছেন। তাই তো মহাবিদ্যা প্রত্যক্ষ করে তিনি মহাদেব। তিনি রুধিপ্রিয়া, বলিপ্রিয়া, ভয়াল, জগৎ খেয়েও তার ভুক মেটে না। আবার তিনি ভক্তের ডাকে ভগবতী, মঙ্গলময়ী জগৎজননী, ভক্তের কান্নায় তিনি দুর্গা হয়ে সহায় হন। তিনি একাধারে দৃষ্টি, আবার দৃষ্টিকোণও।
আজ তাহলে এই অবধি। সকলকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। আবার দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ধন্যবাদ।